বিশ্বে মোট দেশের সংখ্যা প্রায় 200-রও বেশি। তবে এরই মধ্যেই আবার এমন অনেক দেশ রয়েছে যাদের একটি নয়, রয়েছে দুটি বা তিনটি করে রাজধানী। বিশ্বের এমন ১০টি দেশ রয়েছে বিভিন্ন কারণে যাদের একাধিক রাজধানী রয়েছে। Advansity আজকের পর্বে আমরা সেই সমস্ত দেশগুলো সম্পর্কে জানব। নাম্বার 1, শ্রীলংকা। এই তালিকায় প্রথমেই রয়েছে ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, যা দক্ষিণ এশিয়াতে ভারত মহাসাগরের উপরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। শ্রীলঙ্কার রাজধানীর সংখ্যা দুটি, কলম্বো এবং শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে। কলম্বো সে দেশের বাণিজ্যিক রাজধানী, শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানী। নাম্বার 2, মালয়েশিয়া। দক্ষিণ এশিয়ার আরেক দেশ মালয়েশিয়ারও আছে দুটি রাজধানী, কুয়ালালামপুর এবং পুত্রাজায়া। মালয়েশিয়ার রাজধানী শহর কুয়ালালামপুর, পুত্রাজায়া হল মালয়েশিয়ার ফেডারেল সরকারের রাজধানী। নাম্বার 3, দক্ষিণ আফ্রিকা। আফ্রিকা মহাদেশের অন্তর্গত দক্ষিণ আফ্রিকার রাজধানী শহরের সংখ্যা তিনটি। কেপটাউন সে রাজ্যের আইনসভা রাজধানী, অন্যদিকে ব্লুমফন্টেন বিচার বিভাগীয় রাজধানী এবং প্রিটোরিয়া প্রশাসনিক রাজধানী। নাম্বার 4, চিলি। দক্ষিণ আমেরিকার চিলির দুটি রাজধানী, সান্তিয়াগো এবং ভালপারাইসো। চিলির সরকারি রাজধানী সান্তিয়াগো, এটি সে দেশের বৃহত্তম শহর। তবে 1990 সালে এই দেশের আইনসভা ভালপারাইসোতে স্থানান্তরিত হয়, তাই এই শহরকেও চিলির রাজধানী হিসেবে গণ্য করা হয়। নাম্বার 5, নেদারল্যান্ডস। ইউরোপ মহাদেশের অন্তর্গত নেদারল্যান্ডসের রাজধানীর সংখ্যাও দুটি, আমস্টারডাম এবং the Hague. যদিও এই নিয়ে বিতর্ক রয়েছে। নেদারল্যান্ডসের সংবিধান অনুযায়ী সে দেশের রাজধানী আমস্টারডাম। অন্যদিকে হেগ শহরে সে দেশের শীর্ষ আদালত থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর রয়েছে। নেদারল্যান্ডসের রাজপরিবারের বাসও হেগ শহরেই, তাই অনেকের মতে হেগকেও রাজধানী হিসেবে গণ্য করা উচিত। নাম্বার 6, বেনিন। পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশ বেনিন। পোর্টোনোভো এবং কোটোনো এই দুই শহরই সে দেশের রাজধানী হিসেবে মান্যতা পায়। বেনিনের সরকারি রাজধানী হল পোর্টোনোভো, কোটোনো সে দেশের বিচার বিভাগীয় রাজধানী। নাম্বার 7, বলিভিয়া। দক্ষিণ আমেরিকার বলিভিয়া বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। সরকারিভাবে সেই দেশের রাজধানী দুটি, লাপাজ এবং সুক্রে। বলিভিয়ার প্রশাসনিক রাজধানী লাপাজ। লাপাজ বিশ্বের উচ্চতম রাজধানী শহর। অন্যদিকে বলিভিয়ার আইনসভা এবং বিচার বিভাগীয় রাজধানী সুক্রে। নাম্বার 8, জর্জিয়া। জর্জিয়া পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়ার সংযোগস্থলের একটি আন্তঃমহাদেশীয় দেশ। জর্জিয়া দেশের রাজধানীর সংখ্যাও দুটি, তিবিলিসি এবং কুতাইসি। তিবিলিসির সরকারি রাজধানী হলেও কুতাইসি শহরে আইনসভা থাকায় সে শহরকেও রাজধানী হিসেবে মান্যতা দেওয়া হয়।
নাম্বার 9, মন্টিনিগ্রো। ইউরোপের ছোট দেশ মন্টিনিগ্রোয় দুটি শহরকে রাজধানী হিসাবে গণ্য করা হয়। পোডগোরিকা শহর সে দেশের সরকারি রাজধানী, তবে সেটিংসে সে দেশের পুরনো রাজধানী। সে দেশের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও গুরুত্ব রয়েছে এই শহরের। তাই সে দেশের ইতিহাসের কথা মাথায় রেখে সেটিংসে শহরকেও রাজধানীর সম্মান দেওয়া হয়। নাম্বার 10, ইসোয়াতিনি। আফ্রিকার ইসোয়াতিনি, যা পূর্বে সোয়াজিল্যান্ড নামে পরিচিত ছিল, অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ। এই দেশের দুটি রাজধানী এমবাবানে এবং লোবাম্বা। এমবাবানে সে দেশের প্রশাসনিক রাজধানী। আইনসভার রাজধানী হল লোবাম্বা।